Good morning everyone, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। এখন বাজে সাড়ে নটা আর আজকে হচ্ছে শুক্রবার। উর্মিকে স্কুল বাসে তুলে দিলাম কিছুক্ষণ আগে। আর কি সুন্দর রোদটা উঠেছে আজকে দেখুন, খুব ভালো ওয়েদার আছে, ঠান্ডা আছে, হালকা হালকা ঠান্ডা আছে, ঠান্ডা যে নেই সেরকম নয়। আর এই যে দুটো দেখছেন, এই দুটো গাছ হচ্ছে চেরি ব্লসমের, তো এখনও ভালোভাবে ফুলটা ফুটেনি। এই যে দেখাচ্ছি আপনাদের সামনে থেকে। কানাডার অনেক জায়গাতেই দেখছিলাম ফুল চলে এসছে, ফুটে গেছে ফুল, কিন্তু এই দুটো গাছে মানে আমাদের এখানে লন্ডন অন্টারিওতে এখনও ফুল ফোটেনি, অনেক জায়গাতেই দেখছিলাম। কানাডার অন্য জায়গাগুলোতেও টরেন্টো ওই সাইডে দেখছিলাম বেশ ভালো, অনেকের ভিডিও দেখছিলাম, তো বেশ ভালো দেখলাম ফুল ফুটে গেছে, কিন্তু এখনও এখানে এই যে এরকম আছে, কিছুদিনের মধ্যেই ফুটে যাবে, আর কয়েকদিন লাগবে। আর এই গাছগুলোতেও পাতা চলে এসছে একটু একটু। আজকে দেখলাম এরকম, আবার কালকে এসে দেখবো অনেকটা বড় হয়ে গেছে। আমাকে একজন বলছে এখানের, এখানে নয় মানে আমাদের ইন্ডিয়ার, বলছি এখানে দেখবে কত তাড়াতাড়ি যেন পাতাগুলো মানে বড় হয়ে যায়। তো এটা আমিও লক্ষ্য করেছি, আজকে এরকম দেখছি, কালকে এসে দেখব মানে অনেকটাই বড় হয়ে গেছে। গাছগুলোও বুঝে যায় আসলে যে এখানে সামারটা বেশি দিন নয়, তো তাড়াতাড়ি করে বড় হয়ে যায়, বেশি টাইম নষ্ট করে না। তিন চার দিনের মধ্যেই দেখবো গাছগুলো পুরো পাতায় ভরে গেছে, খুব তাড়াতাড়ি হয়। তো এবার আমি বাড়ি ফিরছি। আর এই শুক্রবার দিনটাতে আমার খুবই ভালো লাগে, কারণ পরপর দুটো দিন শনি রবিবার দুটো দিনই উর্মিরও ছুটি থাকে, ওর বাবারও ছুটি থাকে, তো বেশ ভালো লাগে শুক্রবার এলে, যেন মনে হয় আমারই ছুটি, কিন্তু আমার ছুটি নয়, আমার যেরকম আমার কাজ থাকে সেরকমই করি। ওদের দুজনের ছুটি থাকে, সবাই মিলে একসাথে টাইমটা কাটাই, তো বেশ ভালো লাগে। বাড়ি ফিরে চলে এসেছি আর ব্রেকফাস্ট করা হয়ে গেছে। ভাবলাম যে চালটা একটু ভিজিয়ে রাখি, কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিই, তাহলে ভাতটা বেশ ভালো হয়, লম্বা হয় অনেকটা, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো সেটা একটু ভিজিয়ে নিচ্ছি। এই চালটা হচ্ছে আমি আর উর্মি খাই এই চালের ভাত, আর ওর বাবার জন্য আবার আলাদা করি, ও ব্রাউন রাইস খায়, তো সেটা আলাদাভাবে ওরটা করি। এই যে এটা ওর বাবার জন্য করি, এটা আমি আবার খেতে পারি না, খুবই হেলদি, খুবই ভালো খাওয়া, কিন্তু আমি খেতে পারি না আবার। তো এই যে ওর জন্য আবার আলাদা করি, এটা আলাদা করেই করি। দুটোকে এখন কিছুক্ষণ ভিজতে দিয়ে রেখে দেবো।
আর এই যে চালটা, এটা আমাদের যে মিনিকেট চাল হয় না, ওরকম অনেকটা ভাতটা এরকমই হয়। তো এটাও আমরা আগে খেতাম না, আগে আমরা একটা সোনা মসুরি রাইস পাওয়া যেত, তো সেটা এখন পাওয়া যাচ্ছে না বলে এটা খাচ্ছি। এটা আমেরিকার চাল। সোনা মসুরি রাইসটা ছিল ইন্ডিয়ার, তো এখন কিছু কারণের জন্য ইন্ডিয়া থেকে ওটা আসছে না, তো সেই জন্য আমরা ওই চালটা এখন খাচ্ছি। আর এই যে দেখুন মাছ দুটো, এগুলো হচ্ছে ম্যাকরেল মাছ, আটলান্টিক ম্যাকরেল। তো এই মাছটা না অনেকটা ইলিশ মাছের মতো খেতে লাগে, অনেকটা ইলিশ মাছের মতো, বেশ ভালো হয় খেতে। আমরা আগে তো শুধু ওই পমফ্রেট মাছটা বেশি খেতাম, তো আজ দু সপ্তাহ হলে এই মাছটা খাচ্ছি, তো বেশ ভালো। আর এই যে উর্মির জন্য পমফ্রেট মাছটা কাটবো, উর্মি আবার এই মাছটা খেতে চায় না, তো এগুলো কেটে নিয়ে তারপর আমি যাবো স্নান করতে। স্নান টান করে চলে এসেছি আর মাছটা একটু ভেজে নিচ্ছি। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি আমি কিভাবে এটা রান্না করি। সবগুলো ভেজে নেব প্রথমে ভালোভাবে, আর একটা সবজি বানাবো, তো সেই জন্য এই যে কেটে নিচ্ছি সবজিটা, স্কোয়াশ, গাজর, ক্যাপসিকাম, আলু এসব দিয়ে বানাবো। আর একটুখানি ডাল, আর একটু ঢ্যাঁড়স ভাজা করবো। উর্মি তো এইসব সবজি একদমই খেতে চায় না, ঢ্যাঁড়সটা খেতেও খুব ভালোবাসে। আর হচ্ছে ব্রকলিটা ভেজে দিলে খায়, আর এরকম সবজি বানিয়ে দিলে খেতে চায় না একদমই। কাঁচা গাজর খায়, কিন্তু এমনি রান্না করে দিলে খেতে চায় না। তো ওর জন্য সবার জন্য একটু ঢেঁড়স ভেজে নেব। এই যে মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি, বেশ ভালো করে ভেজে নিয়েছি। এটা ওই পোস্ত দিয়ে বানাবো, দই পোস্ত করব। সর্ষে দিয়ে খেতে খুবই ভালো লাগে, কিন্তু সর্ষে খেলে বড্ড শরীর খারাপ হয়ে যায়, তো সেই জন্য আমি সর্ষেটা এখন মানে রান্নাই করি না সর্ষে দিয়ে। যা কিছু হয় ওই পোস্ত আর দই, টমেটো এগুলো দিয়েই করি। তো এই যে মাছগুলো তুলে নেওয়ার পর ওটাতে একটু পাঁচফোড়ন দিয়ে নিয়েছিলাম। তারপর এটাতে আছে দই, পোস্ত আর একটু টমেটো আর একটু হলুদ আর নুন দিয়ে দিলাম। একটু ভালো করে ফুটে এলেই মাছগুলো দিয়ে দেবো, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে দিচ্ছি, মাছগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। একটু কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেব, তারপর হয়ে যায়। ধনে পাতা আর কাঁচা লঙ্কার গন্ধটা বেশ ভালো লাগে, তো দিয়ে দিলাম একটু। এবার একটু ঢাকা দিয়ে রেখে দেব।
মাছটা হতে হতে আপনাদের দেখাই আজকে কতগুলো জিনিস আমি রোদের মধ্যে দিয়েছি। এই যে দেখুন, এখানটাতে একটু রোদটা আসে, তো এগুলো ভাবলাম একটু রোদের মধ্যে দিই। বেশিরভাগ সব আছে ডাল, গোলমরিচ, তারপর আছে গরম মশলা, ডালটাই বেশি আছে। তো আজকে ভালো রোদটা উঠেছে, বাইরে দিলাম না, বাইরে খুব হাওয়া দিচ্ছে আর বাইরে ঠান্ডাও আছে। আর এখানটাতে কী হচ্ছে, রোদটা ভালো লাগছে, ঘরের মধ্যে মানে বেশ গরম আছে জায়গাটা, তো ভাবলাম একটু গরম হয়ে যাক এগুলো। অনেকগুলো দারচিনি কিনে নিয়েছিলাম, তো ঠান্ডাটা যেহেতু অনেক দিন শুরু হয়েছে, কীরকম যেন একটা হয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম সবগুলো একটু রোদে দিয়ে দিই। আর এই সবজিটা বানাবো এবার। মাছ ঢ্যাঁড়স ভাজা এগুলো হয়ে গেছে, তো সবজিটা বানিয়ে নিলে হয়। ডালও হয়ে গেছে। এখন প্রায় বাজে দেড়টা, আর আমার খাবার নিয়ে বসে পড়েছি। আমার হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে। আর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে এটা মিষ্টি কুমড়ো, ভুল করে বলেছিলাম, এটা হচ্ছে মিষ্টি আলু, ভুল করে বলে ফেলেছিলাম আর কি। আর এখানে একটু ব্রাউন রাইসও নিয়েছি। আর আজকে আমি নিচে বসছি, টেবিলে বসিনি, রোদের মধ্যে বসছি। খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নিলাম। এখন ওই তিনটে মতো বাজে, তো ভাবলাম যে এবারে এগুলো রেখে নিই। উর্মি যদি এসে দেখে এগুলো ছড়ানো আছে তো খেলতে বসে যাবে, তো এগুলো রেখে নিই। আর ভালো গরমও হয়ে গেছে, রোদের তেজটা অনেকটা কমে গেছে। কালকে যদি রোদটা থাকে ভালো, তাহলে আবার কিছু জিনিস দেব। এই সামারের টাইমে আমি সব কিছু রোদের মধ্যে দিই, সারা বছর তো আর সেইভাবে রোদ থাকে না, রোদ থাকলেও সেইভাবে তেজ থাকে না রোদের। তো আজকে বেশ ভালো তেজটা ছিল রোদের। আর আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।